Hello friends, welcome back to the channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, এখন রাত 9:30। এখন থেকে স্টার্ট করলাম ভিডিওটা। তো আশির কি চাই? সান্তা ক্লজ রাতটা পোয়ালেই 25শে ডিসেম্বর বড়দিন। কি আছে রাত পোয়ালে কি হবে?
ইয়ে সান্তা ক্লজ আসবে।
সে তো রাতে আসবে, তারপরে কি হবে?
তার বড়দিন, ক্রিসমাসের দিন সান্তা ক্লজ আসবে।
বড়দিন, ক্রিসমাস। কি হয়েছিল? কি হয়েছিল ক্রিসমাসে 25শে ডিসেম্বর কি হয়েছিল বলো? তুমি জানো? কি বাবা, তুমি 25শে ডিসেম্বর গিফট নেবে আর তুমি জানো না কি হয়েছিল? যিশু খ্রিস্টের জন্মদিন।
যীশু খ্রিস্ট।
আর তোমার কি চাই বলো সান্তার কাছ থেকে?
ওটা সান্তা ক্লজ থেকে আমার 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 চাই একটা গিফট।
একটা গিফট হলে তুমি খুশি হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা সব পা ভাঙা পুতুল।
আর কাল ওকে ফ্রেন্ডস, তো দেখা হচ্ছে আবার নেক্সট কালকে। আজকের মতো bye bye.
Good morning,
Good morning.
good morning. তোমার জন্য কি এনেছে শান্ত, দেখে নাও।
এইটা কখন এনেছে?
এই দেখো,
খুলবো?
দেখো আরও আছে, আছে
কোন গিফট এটা?
কেক। সান্তা ক্লজ তোমায় কেক পাঠিয়েছে। খুশি নাকি বলো?
হ্যাঁ,
এখানে বলো খুশি। Happy Christmas day.
Happy Christmas day.
তারপর আসছি, এখন আমরা উঠিনি। আরও আছে জয়নগরের মোয়া, তুমি খাবে মোয়া?
জানি না কেমন টেস্ট।
তারপরে দেখো আরশি উঠে গেছে, আর এদিকে আরশির জন্য কমপ্লেন রেডি করছি। তো কমপ্লেনটা খাওয়ার পর তারপরে কেক ফেক কাটা হবে, খাওয়া হবে। তো চলো দেখতে থাকো। এখন বেলা 11টা বাজে, তো আমরা কেকটা কাটবো আর কেকটা কেটে বাড়ির সবাইকে দেবো আর বলবো happy christmas ডে। তো চলো দেখতে থাকো।
শুনো নেই তো?
হ্যাঁ, happy christmas day. হ্যাঁ, হাতে করে দেবো না। কেমন খেতে বল?
এখানে নে, happy Christmas day.
Happy Christmas day হাতে করে নাও, হাতে বলে দাও, ক্যামেরাও দেখো, বলো happy christmas ডে বলে দাও।
Happy Christmas day.
যা সব ভেঙে যাচ্ছে। না তুমি নাও, কেকটা খাওয়ার বলে দাও happy christmas day.
Happy Christmas day.
বলো হ্যাপি ক্রিসমাস। এদিকে সরে এসো, ওইদিকে সব উল্টো পাল্টে হবে। কি হলো, পছন্দ নয়? খাই না তো। আমি বলে দিই happy christmas day, ছবি তুলে দে। ডে বল, happy christmas day বল, বল।
Merry
এই রে সবাই বলেছে, ওরা বন্ধুরা সবাই বলেছে, বলে দাও।
Merry Christmas day.
আর তারপরে দেখো আমি স্নান সেরে রান্না বান্না সব কমপ্লিট করে দিয়েছি।
কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস সেটা লাল হয়
চিকেন। বলো চিকেন দিয়ে।
আর এখানে হচ্ছে ও চিকেন দিয়ে ভাত খাচ্ছে, চিকেন মাটন দুটোই হয়েছে যেহেতু আজকে বড়দিন।
চিকেন, কিন্তু ওই যে মাংসের ঝোলটা লাল হয়।
আর বড়দিনের মধ্যে আমার একটা ভীষণ ভালো একটা গিফট এসে পৌঁছে গেছে, আর আমি ভীষণ খুশি যে আজকের দিনে আমি একটা গিফট মানে পেলাম। মানে আমি অর্ডার করেছিলাম, গিফট বলতে ওটাই যে আমারই অর্ডার করা জিনিস যে এতদিন পর এসেছে, আমি তো ভুলে গিয়েছিলাম যে অর্ডারটা আমি করেছিলাম, তো বড়দিনে এসেছে ওই অর্ডারটা, আমার ভীষণ আনন্দ হচ্ছে আজকে ওই অর্ডারটা পেয়ে। দেখো ভীষণই সুন্দর একটা ট্রলি ব্যাগ, আর যেটা ভীষণই কম দামে আমি পেয়েছি অফার প্রাইসে। আর গ্লোরোড থেকে করেছিলাম, তো আমি ওই অ্যাপটা থেকে আমি অর্ডার করেছিলাম, সেটা ভুলে গিয়েছিলাম। তো আমি আজকে এসেছে, আমার এত আনন্দ হচ্ছে। আর ওটা হচ্ছে একটা মেকআপ কিটগুলো রাখার জন্য নিয়েছিলাম, তো মেকআপ কিটগুলো সাজিয়ে আবার আমি তোমাদের সঙ্গে ভিডিও দেব যে ওটাতে রেখেছি। ওটার অনেকগুলো খাপ আছে আর ভীষণই ভালো, কোয়ালিটিটাও খুবই ভালো। আর তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই আমাকে অনেক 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 সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখো আজকের মতো টাটা, টেক কেয়ার।